সিরাজগঞ্জের বেলকুচিতে শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন সংগঠনের কার্যক্রম, অফিস ফান্ডের টাকার হিসাব নিকাশে অনিয়ম, দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি, প্রতিবাদ করলে অপমান, অপদস্থ, মারপিটের ঘটনা ঘটেছে এমন অভিযোগ এনে তামাই গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ ফজলার রহমান তালুকদার ও তার অনুসারীদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে অত্র গ্রামের ময় মুরব্বী ও এলাকার সচেতন মহল। রবিবার দুপুরে পঁচিশ আগস্ট উপজেলার তামাই আমিনিয়া হাফিজিয়া মাদ্রাসা এলাকাবাসীর পক্ষে সংবাদ সম্মেলনে বক্তব্য প্রদান করেন মোহাম্মদ হাফিজ শেখ ও আব্দুল মান্নান জোয়ারদার, হাজি আবু আহমেদ, সাবেক ইউপি চেয়ারম্যান খন্দকার ফজলুল হক ভাসানী সহ আরও অনেকে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখ বলেন, আওয়ামী লীগ সরকার অবৈধভাবে বিনা ভোটে দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থেকে দেশের শিক্ষা ও বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এরই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার তামাই বহুমুখী উচ্চ বিদ্যালয়, তামাই দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, অগ্রণী সংসদ, তামাই রুগ্ন শিল্পী মালিক সমিতি, তামাই আমিনিয়া হাফিজিয়া মাদ্রাসা, তামাই মৎস্য খামার সহ বিভিন্ন শিক্ষা ও প্রতিষ্ঠান গুটি কয়েক স্বার্থান্বেষী ব্যক্তির হীন স্বার্থের কারণে প্রতিষ্ঠানগুলো অর্থ আত্মসাৎ, অনিয়ম, দুর্নীতি করে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। সংবাদ সম্মেলন থেকে দ্রুত সময়ের মধ্যে অসৎ দুর্নীতিবাজ লোকদের অপসারণ ও তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এ সময় অত্র এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের অভিভাবক ও গ্রাম্য মাতব্বরগণ সহ রাজনৈতিক নেতাকর্মীরা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।
এক একটা এরই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা
প্রতিষ্ঠানে সেই হিসাব দেওয়া, ওই হিসাবটা আমি ইতিহাস কথা বলে আজকে এই প্রতিষ্ঠানের জন্য
যেটা লক্ষ্য হয় সেটা হলো একই প্রতিষ্ঠানে একজন বারবার থাকার উদ্দেশ্য কি? একই প্রতিষ্ঠানে একজন বারবার থাকার উদ্দেশ্য কি? এখন এই এই প্রতিষ্ঠানে বারবার কি আসিল, কারা ছিল, এটা আপনারা একটু দেখবেন।
সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্য ও চিত্রে পিআইবি একাত্তর টিভি।